ফাইবার খেলে কি ডায়াবেটিস কমে যাবে? Fiber and diabetes. Diabetes রোগীদের ব্লাড সুগার লেভেল অত্যাধিক বেড়ে গেলে প্রায় সকলেই ফাইবার সমৃদ্ধ খাবার খেতে বলেন, কিন্তু সত্যিই diabetes control ও ব্লাড সুগার কন্ট্রোলে ফাইবার কাজে দেয়? আসুন এখন সেটাই জেনে নেওয়া যাক, ফাইবার সমৃদ্ধ খাবার খেলে ডায়াবেটিস কমে যাবে কিনা। ফাইবার মোটামুটিভাবে চারভাবে আপনাকে ডায়াবেটিস ম্যানেজমেন্টে সাহায্য করবে। ১. সরাসরি ব্লাড সুগার নিয়ন্ত্রণ। ফাইবার এক প্রকার কার্বোহাইড্রেট হলেও আপনার শরীর না পারে ফাইবার শোষণ করতে, না পারে ফাইবার ভাঙতে, ফলে ফাইবার খেলে আপনার ব্লাড সুগার বাড়ার কোনো সম্ভাবনা নেই। বরং খাবারে ফাইবার রাখলে অন্যান্য খাবারের ব্লাড সুগার বাড়ানোর ক্ষমতা ফাইবার কমিয়ে দেয়। মানে ব্লাড সুগার কমানোর উপায় হিসেবে ফাইবারকে ব্যবহার করলে অবশ্যই লাভ পাবেন। ২. ফাইবার হৃদরোগ কমায়। ডায়াবেটিসে হৃদরোগের সম্ভাবনা ও সমস্যা দুটোই বেড়ে যায়, ফলে ডায়াবেটিস রোগীদের হৃদরোগে অতিরিক্ত সচেতন হওয়া প্রয়োজন। খাবারের ফাইবার শরীরে কোলেস্টেরল ও ফ্যাটের শোষণ কমিয়ে দেয়, ফলে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় ফাইবার রাখলে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমে, হৃদরোগের সমস্যা ও সম্ভাবনাও কমে। যাদের একসাথে ডায়াবেটিস ও হৃদরোগ আছে, ফাইবার তাদের জন্য ডাবল বেনিফিট দিতে পারে। ৩. পরিপাকতন্ত্রকে পরিষ্কার করে। আপনার খাবারের ফাইবার অনেকটা পাচনতন্ত্রের ব্রাশের মতো কাজ করে, পাচনতন্ত্রকে পরিষ্কার করে। তাছাড়া ফাইবার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া প্রোবায়োটিকের খাবার হিসেবেও কাজ করে। এর ফলে সামগ্রিকভাবে পরিপাকতন্ত্র সুস্থ থাকে। পরিপাকতন্ত্র সুস্থ থাকলে ডায়াবেটিস ম্যানেজমেন্ট অনেক সহজ হয়। ৪. ওজন নিয়ন্ত্রণ করে। ওজন বাড়লে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা যেমন বাড়ে, তেমন একবার ডায়াবেটিস হয়ে গেলে তার সমস্যাও বাড়ে। তাই diabetes prevention ও কন্ট্রোল করতে হলে ওজন নিয়ন্ত্রণ করতেই হবে। ফাইবার আপনাকে এ কাজে সাহায্য করতে পারে। খাবারে ফাইবার থাকলে ফাইবার সহ খাবার পরিপাকতন্ত্রের মধ্যে খুব ধীরে অতিক্রম করে, ফলে পেট অনেকক্ষণ ভরা থাকে। পেট অনেকক্ষণ ভরা থাকলে ক্যালোরি গ্রহণ কমবে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। অর্থাৎ ফাইবার এক নয়, দুই নয়, আপনাকে চারভাবে ব্লাড সুগার কন্ট্রোল ও ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করবে। মানে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে সত্যিই ফাইবার দারুণ কার্যকরী। এখন প্রশ্ন হলো, খাবারে কিভাবে ফাইবার বাড়িয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবেন? তার জন্য আপনাকে ডান দিকের ভিডিওটি দেখতে হবে। ডেসক্রিপশনেও ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন।